মানে ঘটনাটা কি হয়েছিল?
আমরা আইতাছি মোটামুটি 25-30 ফিট। আমরা এই সাইড থেকে আইতাছি, কামান সাইড থেকে সোজা। আর এই অপোজিট সাইডে এই তো গাড়িটা, আমরা অপোজিটে একটা বোলেরো গাড়ি আইছে, মানে লাস্টে এরকম একটা বাড়ি দিচ্ছে, আমরা কল্পনার বাইরে। আমরা যখন বাঁচছি দিয়ে আমরা বেশি, আমরা পরের সাথে সাথে এই সাইডে আমি আসলাম, অপোজিট সাইডে আসলো, আমরা বেরোর আগে ওর নেই। তারপর পুলিশে আমরা ফোন করছি, আমরা ওয়েট করতেছি পুলিশের লেগে, আমরা নেই, রাত্র বাজে 12টা জানি নেই, আমরা পুলিশের লেগে বেরিয়েছি এখন অব্দি।
এমনি
আমরা ওই নাম্বার প্লেটটা পড়ছে, এটি আমরা প্রমাণ আছে, আর আমরা কইতে পারতাম না।
আর দুই একজন আসলো, তারা আবার পুলিশটা প্রমাণ দিয়ে গেছে, তারা নাম টাম কয়ে গেছে, তারা আসলে তারা দেখছে।
অনেকক্ষণ বইছে, মানে আমরা দেন এখানে বাঁচছি, এটা বেশি।
এমনি এই যে গাড়িটা বাড়ি দিছে, গাড়িটার স্পিড আসলো?
প্রচুর স্পিড।
এই স্পিড না থাকলে সিসি ক্যামেরা আছে, দেখো, আমরা কোনো অসুবিধা নেই।
আমরা সিসি ক্যামেরা আছে, স্যার, ওখান থেকে চেক করলে
গাড়ির ভিতরে কজন আসলো কিছু এটা
আমরা দেখার সময় পাইছি না, আমরা তো এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে তিন চারটা সিসি ক্যামেরা আছে, গভর্নমেন্টের সিসি ক্যামেরা, তারাই চেক করুক, আমরা কোনো অসুবিধা নেই। আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন দাঁড়িয়ে রয়েছি, আছি আমরা গাড়ির সামনে।
প্রশাসনের কাছে কি জ্যাকসন গেটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছি, শুনিয়া আয়া দেখছি একটা ইকো গাড়ি যেটা একদম রাস্তার মধ্যে উল্টে রয়েছে। তারপরে এই দুজন আসছিল ইকো গাড়িতে, ড্রাইভার এবং ড্রাইভারের একজন বন্ধু। তো তারা দেখলাম তারা হাতে পায়ে একটু ব্যথা পাইছে, সিরিয়াস না ব্যথাটা। তারপরে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো জানতে পারলাম একটা নাকি এই বোলেরো TR 01 K 3299 একটা গাড়ি ধাক্কা মারছে, ওইটারে ধাক্কা মারে পালাই গেছে গিয়ে ওইটা। তারপর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করতেছি, করে দেখি কি হয় না হয়, বাইর করতে পারিনি। কালকে অবধি মোটামুটি আমরা ডিটেইন করার চেষ্টা করবো।
এমনি যে গাড়িটা উল্টে গেছে, এটা কোন দিক থেকে কোন দিকে যাইতে আসলো, আর যে গাড়িটা বাড়ি দিছে সেটা কোন দিক থেকে
যে গাড়িটা বাড়ি মারছে ওইটা ওই যেমন পূব দিক থেকে আইতে আসছিল, ওইটা যাইতে আসছিল পশ্চিম দিকে, ওরিয়েন্ট চৌমুহনীর দিকে।
ওরিয়েন্ট চৌমুহনীর দিকে।
আর যেটা ওই উল্টাই আসছিল, ওইটা আইতে আসছিল কামান চৌমুহনী থেকে আইতে আসছিল ওইটা।
কামান চৌমুহনী। আহত আছে কেউ?
না, আহত বলতে যে গাড়িটা উল্টাই গেছে গিয়া, ওটার মধ্যে দুজন আসলে ড্রাইভার এবং ড্রাইভারের বন্ধু। মোটামুটি একটু চোট টোট খাইছে, এত বেশি ইয়ে না, প্রাথমিক ইয়ের পরে এটা মোটামুটি সেরে দিবে, এমন কোনো আহত নাই।
ঠিক আছে।